New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হলো 21শে ফেব্রুয়ারি। বাংলাদেশ ও পশ্চিমবঙ্গ সহ সমস্ত বাংলাভাষী অঞ্চলে পালিত একটি বিশেষ দিবস, যা 1999 খ্রিস্টাব্দের 17ই নভেম্বর জাতিসংঘ কর্তৃক গৃহীত সিদ্ধান্ত অনুযায়ী প্রতি বছর 21শে ফেব্রুয়ারি বিশ্বব্যাপী পালন করা হয়। প্রতি বছরের মতো এবছরও যথাযোগ্য বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে জলপাইগুড়িতেও নানান ক্ষেত্রে দিনটি পালন করা হয়। ভাষাই আমার মনের ফসল, ভাষাই মোদের ভোর, এই শিরোনামে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের আয়োজনে রবীন্দ্র ভবন সভাকক্ষে অনুষ্ঠিত হলো আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এদিন বিশিষ্ট অতিথিদের উপস্থিতিতে তাদের আজকের দিন সম্পর্কে বক্তব্য, জল শহরের বিভিন্ন সংস্থার পক্ষ থেকে কবিতা গানের মধ্য দিয়ে দিনটি পালন করা হয়।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এবং জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তর jalpaiguri এর ব্যবস্থাপনায় আজ স্থানীয় রবীন্দ্র ভবন সভাকক্ষে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপিত হচ্ছে এবং বিভিন্ন আবৃত্তি, গান, নাচ এবং আলোচনা সভা ইত্যাদির মাধ্যমে আজকের দিনটিকে আমরা স্মরণ করছি যে বাংলা ভাষা আমাদের গৌরবের কারণ, সেই বাংলা ভাষাকে সম্মান জানিয়েই আজকের অনুষ্ঠানটি আমরা করছি।
আজ আমাদের আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে তথ্য সংস্কৃতি বিভাগের একটি অনুষ্ঠান ছিল মাতৃভাষা উদযাপন উপলক্ষে। সেই অনুষ্ঠানে আমরা রবীন্দ্র ভবন মঞ্চে অনুষ্ঠান করতে পেরে খুব আনন্দিত। আমরা রাজ্য সঙ্গীত বাংলার মাটি বাংলার জল গাইলাম, মোদের গর্ব মোদের আশা, আর গাইলাম হচ্ছে আমি বাংলায় গান গাই।